শিক্ষা গ্রহণে যারা আমাদেরকে ব্যাঘাত তৈরি করবে, আমরা তাদেরকে কখনোই ছেড়ে কথা বলবো না। আমরা পতন ঘটিয়েছি, বুকের তাজা রক্ত দিয়ে অসংখ্য লোক শহীদ হয়েছে এই স্বৈরাচারী সরকারের পতনের জন্য। কিন্তু আরেকটা দল ইতিমধ্যেই বিভিন্ন ধরনের অপতৎপরতা শুরু করেছে। এখানে এই সমস্ত ষড়যন্ত্রকারীদেরকে আমরা প্রতিহত করব। ধরনের এই তারুণ্যের বাংলাদেশে আর কোন ধরনের নৈরাজ্য চলবে না। বাংলাদেশ হবে তরুণের বাংলাদেশ, এই বাংলাদেশ হবে ন্যায়ের বাংলাদেশ, এই বাংলাদেশ তরুণ সমাজকে সাথে নিয়ে সমস্ত অন্যায়কে আমরা প্রতিরোধ করব।
ধন্যবাদ ছোট ভাই সাদ্দাম।
তারুণ্য জেগেছে, রক্তে আগুন লেগেছে, আমার হানাহানি ঠাঁই নাই, আমার শৈলকুপায় ঠাঁই নাই, আমার শৈলকুপায় ঠাঁই নাই। আমাদের কালো হাত জুলুমবাজের গুড়িয়ে দাও।
এ পর্যায়ে
আসসালামু আলাইকুম। আর যদি এই রক্ত দিতে চাই, মনে রাখতে হবে রাষ্ট্র চাই, সেখানে স্বাধীন ব্যবস্থা থাকবে, আইন ব্যবস্থা থাকবে। একটা মানুষ তার বক্তব্যকে ধ্বংসলীলায় মেতে উঠেছে। আমাদের পাশে বিভিন্ন ভাইরা আছেন যারা লক্ষ্য করে দেখবেন, গত কয়েকদিন বিভিন্ন হিন্দু বা যারা আমাদের বহির্গত ধর্ম পালন করে তাদের উপর অনেক নিপীড়ন অত্যাচার।
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।